বিধ্বংসী ঝড়ে লন্ডভন্ড তুফানগঞ্জ নাককাটি গাছগ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। ঘরের নিচে চাপা পড়ে আহত বেশ কয়েকজন, তুফানগঞ্জ হাসপাতালে চিকিৎসাধীন। গাছ ও ইলেকট্রিক পোল রাস্তার ওপর উপড়ে পড়ে তুফানগঞ্জ বালাভূত রাজ্য সড়ক অবরুদ্ধ। নাককাটি গাছগ্রাম পঞ্চায়েত এলাকায় ঝড়ে প্রচুর বাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা যায় স্থানীয় সূত্রে।
তো কমপক্ষে পাঁচশো বাড়ি ক্ষতি হয়ে গেছে, পাঁচশো বাড়ি ক্ষতি হয়েছে এবং প্রত্যেকটা বাড়িতে এমন অসুস্থতা বা মৃত্যু অবস্থা পর্যন্ত আছে, হসপিটালে আছে দুই তিনজন। তারপরে তো বাড়িঘর ভেঙে গেছে, ইলেকট্রিক খুঁটি উপড়ে গেছে, তারপরে বাড়িতে তো গাছ পড়ে তো গেছেই, সেগুলো গেছে, তবে দোকানপাটও গেছে, বহু ক্ষতি। সে ক্ষতির পরিমাণটা ঠিক বলতে পারবো না ঠিকই, কিন্তু পাঁচ সাতশো বাড়িতে গেছে, এর মধ্যে কোনো কথা নেই।
মোটামুটি পৌনে দুইটার থেকে দুইটার মধ্যে ঝড়টা হয়েছে। প্রচণ্ড ঝড়, প্রচণ্ড হাওয়া ছিল, বিদ্যুৎ চমকাইছে খুব বেশি। তারপরে বাড়িতে এই যে গাছটা ভাঙে পড়ে ঘরের উপরে। আমরা ভগবানের কৃপায় কোনো রকমে বেঁচে আছি আর কি।
Bureau report, Royal Bangla T V.